SIR জুজু, কলকাতা ও শহরতলির আবাসনগুলি থেকে উধাও মালতী মাসিরা। ট্রেনেও তুলনামূলক ভিড় কমেছে পরিচারিকার কাজ করা মহিলাদের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
SIR ঘোষণা হতেই রাজ্য জুড়ে নানা জল্পনা শুরু হয়েছে, শুরু হয়েছে রাজনৈতিক তরজা। একাংশের মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে। SIR ঘোষণায় কলকাতা ও শহরতলির আবাসনে কর্মরত পরিচারিকাদের দেখা মিলছে না। বারাসাত থেকে কলকাতা পর্যন্ত বিভিন্ন বাড়িতে পরিচারিকার কাজ করেন বনগাঁ ও হাসনাবাদ শাখার বিস্তীর্ণ এলাকার মহিলারা। প্রতিদিন তারা ট্রেনে আসেন, সারাদিন কাজ করে আবার বিকেলে বাড়ি ফিরে যান। SIR ঘোষণার সঙ্গে সঙ্গে অসংখ্য পরিচারিকা কাজ বন্ধ করে দিয়েছেন, অনেকে আসলেও অনিয়মিত।
আসছে
ট্রেনে আগের থেকে একটু ট্রেন ভিড়টা কম হচ্ছে। কিছু কিছু লোক তো আসছে না, কাগজপত্র রেডি করার জন্য ওরা ব্যস্ত হয়ে থাকছে, এর কাজে আসতে পারছে না।
মানে আগে কি যখন দেখতে এসেছে
আগে আগে স্টেশনে লোকজন থাকতো, ভিড় বেশি হতো, কাজ করতে, হ্যাঁ, এখন কম আসছে লোকজন।
যারা কাজ করতে আসে
একটি অংশের দাবি, হাসনাবাদ ও বনগাঁ শাখার এই সমস্ত পরিচারিকারা মূলত বাংলাদেশ থেকে আসা পরিবারের সদস্য। পরিচারিকার কাজে জড়িত মহিলারা জানান, SIR এর নথি জোগাড় করতে ও সিএএ ক্যাম্পে যাচ্ছেন অনেকেই, সেই কারণে পরিচারিকারা কাজে যোগ দিতে পারছেন না। ফলে বিপাকে পড়ছেন বারাসাত থেকে কলকাতা শহর ও শহরতলির অসংখ্য মানুষ।
এই SIR শুরু হওয়ার পর থেকে অনেকটা কম দেখা যাচ্ছে এবং তারা আসতো বিশেষ করে হাসনাবাদের ওখান থেকে, বনগাঁর ওখান থেকে, যারা আয়ার কাজ করতো, তারপর বাড়ি বাড়ি কাজ করতো, এদের পরিমাণটা অনেক কম দেখা যাচ্ছে।
বাড়ি বাড়ি।
এছাড়াও অনেক লেবার, মিস্ত্রি লেবার, রাজমিস্ত্রি জোগালে, তারপর আরও অনেক কাজের লোক কম দেখা যাচ্ছে।
অশোক শর্মা নামে এক ব্যক্তি বলেন, SIR ঘোষণা হতেই পরিচারিকারা অনিয়মিত হয়ে পড়েছেন। যোগাযোগ করলে বলছেন পরিচয়পত্র জোগাড় করতে তাদের বিভিন্ন জায়গায় ছুটতে হচ্ছে, সেই কারণে একটু অসুবিধে হচ্ছে।
কাগজপত্র নিয়ে ওই 2002-এর লিস্ট নিয়ে লোকে এদিকে দৌড়াদৌড়ি করছেন, কোথাও জেরক্স মেশিনে, কোথাও ক্যাম্পে, যে আমরা কোথা থেকে কাগজগুলো পাবো, আমরা আমাদের যেটা আছে কাগজটা আছে আমাদের কাছে, সেটা সঠিক না ভুল, হ্যাঁ, এসব জানতে লোকের কাছে যাচ্ছে। অনেক রাজনৈতিক পার্টিরাও সে প্রচার করছেন যে আপনারা আমাদের ক্যাম্পে আসুন, আমি আপনাদেরকে বলে দেবো যে কোনটা সঠিক বা কোনটা ভুল, হ্যাঁ, আপনারা প্যানিক হবেন না। অনেকে বলছে, আবার আরেক রাজনৈতিক পার্টি বলছে যে দেখুন ওরা বলছে ওটা কিন্তু প্যানিক করছে, আপনারা যাবেন না, কিন্তু আপনাকে আবার সে পাঠিয়ে দেওয়া হবে অন্য জায়গায়। তো বিভিন্ন ধরনের রাজনৈতিক পার্টিরা অন্য অন্য কথা বলছে, এই জন্য মানুষের বিভ্রান্তি বেশি, আর লোকে একটু ভয় পাচ্ছে। অনেকে যা শিক্ষিত লোক তাদেরও দেখছি আমি, তারা যাচ্ছেন যে আমরা আমাদের কাগজপত্রের জন্য নেটে যাচ্ছেন, সাইবার ক্যাফে যাচ্ছেন সে তোলার জন্য আর কি।
SIR ঘোষণায় বনগাঁ হাসনাবাদ শাখাতেও ট্রেনেও কমেছে এইসব মহিলাদের ভিড়। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, SIR এর জন্যই কি ট্রেনের কামরাতেও ফিকে হয়ে যাচ্ছে মালতী মাসিদের ভিড়? Bureau report, news no man's land, Barasat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603.